একাদশের দুজন সাবেক ফুটবলার আমাদের সামনে উপস্থিত আছেন, ওনাদেরকে আজকে আমরা সম্বর্ধনা এবং এখানে উপস্থিত আছেন আজকের এই জার্সি যিনি স্পন্সর করেছেন, যার বাড়ি হচ্ছে বড়লেখা উপজেলার সুরিকান্দি গ্রামে, এবং আমার ছোট ভাই আমেরিকা প্রবাসী। এখানে উপস্থিত আছেন আজকের আমার কালীবাড়ি ফুটবল একাদশের সকল খেলোয়াড়বৃন্দ। আমি আমার এখানে বক্তব্য দেওয়ার মতো কিছু নেই। আর এখানে আমাদের চেয়ারম্যান সাহেব আমাদেরকে দিক নির্দেশনা এবং আমাদের বড় ভাইয়ান যারা এখানে উপস্থিত আছেন, জুমাত ভাই এবং পল্লব ভাই সাবেক ফুটবলার, ওনারা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন এবং খুবই সুন্দর কাশিম ভাইয়ের কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে বিগত যে দিনে আমাদের কালীবাড়ি ফুটবল একাদশ যখন জুমাত ভাই আমরা ছোট ছিলাম তখন জুমাত ভাই যে অনেক জায়গায় খেলা দেখতাম, তখন আমাদের মনে গর্ব লাগতো যে জুমাত ভাই বাড়া এলাকায় যখন যাইতাম আমরা, যখন আমরা খেলা দেখার কোনো বা কোনো জায়গায় পাখানি যাইতাম তখন জুমাত ভাইরে মানে জিগাইতাম যে তোমার বাড়ি কোন জায়গা, আমার বাড়ি কালীবাড়ি যা মাটি খারাপ কোনো সময় কইতাম খাসারুল বাড়ি, যে তোমার তো গাঁও এলাকার ফুটবলার আছেন বালা ফুটবলার জুমাত ভাই, তো এটা একটা প্রাউড ফিল করা যাইতো। এখন আমরা জুমাত ভাই যাওয়ার পরে কিছু সময় আমরা দরকার গ্যাপ আছি, তখন থাকাকালীন দরকার আবু সাইদ, রাজু, শিকু, আকাশ, ইমন এরকম ফুটবলার হল মানে উঠিছেন জুমাত ভাই মতো। তখন এখনো কোনো জায়গা যদি আমরা যাই, যাওয়ার পরে দেখা যায় মানে আমরা প্লেয়ার হল নাম কিন্তু সব জায়গায় থাকে। আপনারা দেখো বা মানে বড়লেখা, কোকা, গোলাপগঞ্জ, কুলাউড়া, জরি সব খানো যদি যায় মোটামুটি মানে ম্যাক্সিমাম এইটি এইটি পার্সেন্ট মানুষের প্রত্যেকটা এলাকা অঞ্চল, বিশেষ করে রাজু আবু সাইদ ছিলেন মানে তারা বাড়ি করে কালীবাড়ি যার একটা নাম মানে, কিন্তু কারণটা কি তার কারণে আজকে যে কালীবাড়ি যাওয়ার তাকে উঠিয়া মানে যতদূর আগুয়াইছন এর কারণে আমরা আমরা নিজেরও গর্ব করতাম পারি। তো আমরা যারা প্লেয়ার এখন যারা তরুণ প্লেয়ার উঠিলা, আমি আমার মানে মন থেকে কইয়া যে আপনারা মানে খেলার প্রতি যদি আপনার আগ্রহী থাকে, খেলার প্রতি যদি আপনার মানে আকর্ষণ থাকে যে আমি এখন ভালো প্লেয়ার হইতাম, আবু সাইদের মতো বা রাজুর মতো, শিকু, আকাশ তার মতো প্লেয়ার হইতাম চাই, তে নিজরে আপনি আমার চেষ্টা করবা, অবশ্যই প্র্যাকটিস করবা, ফুটবলও লাগিয়ে থাকবা, ইনশাআল্লাহ ভালো কিছু হইবা। আমরা সামনে দিয়া এখন তো খেলার সিজন হোক, সামনে দিয়ে ঠান্ডা সিজন আসবে, আমরা আশা মানে বড় একটা টুর্নামেন্ট খেলা সুজানগর ইউনিয়নও আমরা খেলাইছি, ফাইনালও আমরা ব্যাড লাক, তারপরে আত্মত আমরা চ্যাম্পিয়ন মারছি আলহামদুলিল্লাহ, খেলাইবাত আমরা রানার্স আপ হয়েছি, যাই হোক আমরা নসিবও নাই, ইনশাআল্লাহ সামনে দিয়ে আমরা ওলা বড় টুর্নামেন্টে অংশগ্রহণ করতাম। আর আমরা বিশেষ করে আমরা একটা ইউনিটি আছে, আমরা যে লতামুল্লাপুর আমরা প্রবাসীদের আছেন, বিশেষ করে যে কোনো প্রবাসীরা আমরা কিছু কই ফোন দিয়া খেলার বিষয়ে সবাই সাপোর্ট দেন, মানে যতটুকু করেন মানে আলহামদুলিল্লাহ মানে আমরা অন্যদিকে করে নাই।